আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অনেক দিন পরে একটু ঘর থেকে বের হলাম, ঘুরতে বেরোলাম। এটা হচ্ছে দিনের বেলা পদ্মা সেতু, দেখেই আপনারা হয়তো চিনতে পারতেছেন। আমি সবটা একটু ঘুরাই দেখাচ্ছি। আসলে অনেক ভালো লাগে দিনের বেলার পদ্মা সেতু, রাতের বেলা পদ্মা সেতু একরকম সৌন্দর্য, দিনের বেলার পদ্মা সেতু অন্য একরকম সৌন্দর্য। আমরা ঘুরতে বেরোইছি, অনেকদিন বাসার মধ্যে ছিলাম। আসলে দেশের পরিস্থিতি ভালো না, যারা শহীদ হয়েছেন আমরা সবাই তাদের জন্য দোয়া করব, আমিও করি। আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌস দান করুক এবং আমাদের দেশের যে পরিস্থিতি খুব দ্রুত আল্লাহ যেন তার একটা সুষ্ঠু সমাধান করে দেয়। আসলে যা একটু ই হয়েছিল, এখন সামনে আরও খারাপ অবস্থা চলতেছে, যাক তা নিয়ে আর কিছু বললাম না। তবে আমাদের একটাই এখন যে আল্লাহ তাআলা যেটা করে দেশ জনগণের মঙ্গল যাতে আছে সেটাই জানি করে, এবং সবাইকে যারা মারা গেছে তাদের পরিবারের শোকটা কাটিয়ে ওঠার তৌফিক আল্লাহ দান করুক। আমরা আত্মীয় স্বজন যে যেখানে আছি সবাই খোঁজ খবর নিব এই মুহূর্তে, এটাই হয়তো আমাদের এখন করা উচিত। আসলে এ নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। যাই হোক, আপনারা সবাই জানতেছেন, দেখতেছেন, যার যার মতন মানে শেষে চিন্তা করেন, বা সবাই যে যেখানে আছেন সবাই খেয়াল রাখেন, বাইরের কম বেরোনোটাই মনে হয় যে ভালো। তো আজকে আমি একটু অনেকদিন পর ঘুরতে বেরোচ্ছি, জানি না এরপর দেশের অবস্থা কী হবে, কবে আবার বাইরে বেরাবো বা ঘুরতে পারবো। তো দেখেন দিনের বেলাটা মানে বিকেল, পরন্ত বিকেলের বেলা, এখানে আকাশটা অনেক সুন্দর লাগতেছে। পদ্মা সেতুতে ওঠার পরে আসলে এরকম বাইরের দিকে তাকিয়ে দেখতে অনেক ভালো লাগে। তো দেশের কম বেশি সবাই হয়তো পদ্মা সেতুতে উঠছেন, সবাই না উঠতে পারলেও যে যারা মানে দক্ষিণাঞ্চল থেকে ঢাকা যায়, ঢাকা যেতে হয়, তারা তো অবশ্যই উঠছেন। আর যাদের অন্যদিকে সিলেট চট্টগ্রাম বাড়ি আছে তারা যদি না উঠে থাকেন সবাই হয়তো উঠবেন আস্তে আস্তে। আসলে বাংলাদেশের মধ্যে তো সবারই ঘোরাফেরা হয়, হয়তো একে একে সবারই দেখা হবে। তো আসলেই অনেক সুন্দর, ভালোই লাগে, আমার অনেক ভালো লাগে এখান থেকে যাওয়ার আসার পথে। ঘুরতে তো সবারই কম বেশি ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। আসলে বেশি দিন একভাবে বাসার মধ্যে থাকতে হয়তো কারোরই ভালো লাগে না, একটু ঘুরে ফুরে বেড়ানো, মনটাকে একটু শান্তি দেয়া, আর কিছুই নাই। যাই হোক, দেখেন কত সুন্দর আবহাওয়াটা, মেঘও না বৃষ্টিও না, খুবই সুন্দর একটু মিষ্টি মিষ্টি আবহাওয়া, অনেক ভালো লাগতেছে। তো কে কীরকম আছেন কমেন্ট করে সবাই জানাবেন অবশ্যই। আর দূরে যার যে আত্মীয় স্বজন আছে, ভাই বন্ধু আছে, সবাই সবার খোঁজ খবর নেবেন। আমাদের এই অবস্থায় সবার এটাই করা উচিত মনে হয় যে সবার খোঁজ খবর রাখাটা জরুরি।
তা আমি সবার নিচ্ছি, আপনারাও নেবেন, যে যেখানে আছে সবার খোঁজখবর নেবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা যে যেখানে থাকেন শান্তিতে থাকেন, এই দোয়াই করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। খুবই ভালো লাগলো ঘুরে ফিরে, আপনারাও সুযোগ পেলে একটু ঘুরবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।